দেখা যাক কে পাবে মিষ্টি। মিষ্টি প্রথমে একটাই একটা, আবার চান্স, দেখা যাক, ঘোরাও, দুটো, চলো, তারপরে আবার ঘোরাও, দেখা যাক, ঘোরাও, তিনটে, ঘোরাও, তারপরে ঘোরাও, দেখা যাক, চারটে, ঘোরাও, তোলো, তারপরে ঘোরাও, দেখা যাক কটি মিষ্টি তুলবে বাবুটি, পাঁচটা, সব মিষ্টিগুলো পাই নাকি দেখা যাক, ঘোরাও, ছটা, তোলো, তারপরে মারো, আবার ফিলিপ করো, যা মিস, পরের জন আসো, একবারে ছটা মিষ্টি পেয়ে গেল, পরের জন দেখা যাক, একটাই একটা, তোলো, পরেরটা ঘোরাও, দেখা যাক, ঘোরাও, ও দুটো, দেখা যাক, পরপর দুটো, তারপরে দেখা যাক, ঘোরাও, মিস, পরের জন আসো, দেখা যাক ডিম মিষ্টি কে পাবে বেশি, একটাই একটা, তোলো, পরের বার ঘোরাও, আবার দেখা যাক কটি পাবে এই বাবুটি, মিস, পরের জন আসো, ঘোরাও, দেখা যাক কে পাবে বেশি, একটাই একটা, তোলো, পরেরটা আবার ঘোরাও, দেখা যাক কটি পাবে, মিস, পরের জন আসো, দেখা যাক, ঘোরাও, মিস, পরের জন আসো, কে সব থেকে বেশি মিষ্টি পাবে দেখা যাক, মিস, পরের জন আসো, কে পাবে সব থেকে বেশি মিষ্টি দেখা যাক, বোতল ফিলিপ, একটাই একটা তুলে নাও, পরেরটা আবার মারো, ফিলিপ করো, দেখা যাক, আবার দাঁড় করে ফেলেছে, দুটো, তারপরে দেখা যাক, দেখা যাক কটি পাবে এই বাবুটি, ঘোরাও, ও মিস, প্রথমে, পরের জন আসো, দেখা যাক কটি পাবে এই বাবুটি, মিস, পরের জন আসো, কে পাবে সব থেকে বেশি ডিম মিষ্টি, মিস, পরের জন আসো, দেখা যাক কে পাবে ডিম মিষ্টি সব থেকে বেশি, দাঁড় করে ফেলেছে, একটা একটা তুলে নাও, আবার একবার চান্স পাচ্ছে, দেখা যাক, ঘোরাও, দেখা যাক, আবার তুলে নাও, এবার দেখা যাক দাঁড় করাতে পারে কিনা, ও মিস, পরের জন আসো, দেখা যাক এই বাবুটি কবার দাঁড় করাতে পারে, দাঁড় করে ফেলেছে, একটা একটা, আবার ঘোরাও, আবার চান্স পেয়ে যাচ্ছে, দেখা যাক, মিস, পরের জন আসো, ঘোরাও, এবার এই বাবুটি কটি পাই দেখা যাক, ঘোরাও, আ একটা একটা, এইবার দেখা যাক এবার পাই কিনা, ঘোরাও, কটি পাবে এই বাবুটি, আবার দাঁড় করে ফেলেছে, একটা দুটো, আবার দেখা যাক পরের পরেরটা দাঁড় করাতে পারে কিনা, আবার দাঁড় করে ফেলেছে, তিনটে, এইবার দেখা যাক, ঘোরাও, দেখা যাক কটি পাবে, কটি পাবে এই বাবুটি, ঘোরাও, আবার পাঁচ চারটি, এবার দেখা যাক পারে কিনা, দেখা যাক, যা মিস, পরের জন আসো, সকালে যে একটা থালা আমাদের খালি হয়ে গেছে, সরিয়ে নি, ঘোরাও, মিস, পরের জন আসো, এই বাবুটি আগের বার ছটা পেয়েছে, এবার কটা পাবে, একটা একটা, সাতটা মিষ্টি হয়ে গেল এই বাবুটার, এবার দেখা যাক, ঘোরাও, আবার দুটো, দাঁড় করাও, এবার দেখা যাক, ঘোরাও, আবার দাঁড় করে ফেলেছে, তোলো, সব কটি পাই নাকি দেখা যাক, এই বাবুটি ঘোরাও, ও মিস, পরের জন আসো, ঘোরাও, কে পাবে সব থেকে বেশি মিষ্টি, মিস, পরের জন আসো, ডিম মিষ্টির খেলা গাইস, কে সব থেকে বেশি মিষ্টি পাবে আমাদের, এই বাবুটি পেয়ে গেল একটা, দেখা যাক, মিস।